বিশেষভাবে সক্ষমদের দক্ষতা উন্নয়ন এবং অভ্যাসগত পরিবর্তনের উদ্দেশ্যে উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলার জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার মুক্তধারায় আয়োজিত বিশেষভাবে সক্ষমদের সহায়তা সরঞ্জাম প্রদান কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে দেশের বিভিন্ন অঞ্চলেই এই ধরনের সেন্টার রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের যিনি অনারেবল ফিনান্স মিনিস্টার আছে, ওনার সাথে আমি কথা বলি। আমি বললাম যে ওদের সম্পর্কে আমাদের একটু চিন্তা করা প্রয়োজন। উনি সাথে সাথে আমাকে অ্যাপ্রিসিয়েট করলেন যে না, এটা তো সাংঘাতিক, এটা করা উচিত। ইভেন একটা বড় সেন্টার করা যায় কিনা, একটা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমি বলছি একটা বড় সেন্টার করো, তারা যাতে ওইখানে গিয়ে অ্যাটলিস্ট যে তাদের বিভিন্ন আজকাল মানে স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে বিহেভিয়ারাল প্যাটার্ন তাদের চেঞ্জ করার জন্য এই ধরনের একটা সেন্টার করা যায় কিনা, উনি আমার সাথে একমত হয়েছেন। এবং আমরা আগামী দিন এই ধরনের যে বহু জায়গার মধ্যে বহু সেন্টার এখন হয়েছে এখানে, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থ্রুতে এবং আমাদের মানে বিভিন্ন স্টেট গভর্নমেন্টের মাধ্যমেও এই ধরনের বিভিন্ন যে ইনস্টিটিউশন হয়েছে, তাদেরকে যদি ইভেন 1 থেকে 3 বছরের মধ্যে দেখা গেছে যদি এই যে ডক্টর শপের মধ্যে না গিয়ে যদি ওই দিকেও আমরা যাই, ওষুধ তো লাগবে, মাঝে মাঝে ওষুধও খেতে হবে, সাইকোলজিস্ট, তারপর সাইকিয়াট্রিস্ট, এটা তো থাকবে, কিন্তু প্রথম যখন এই অবস্থাটা দেখে তখন এই দুটো প্যারালাল যদি করা যায় তাহলে প্রথম দিকে কিন্তু তাদের মানে অ্যাটলিস্ট তাদের এই সমাজে থাকার জন্যই তাদের যে অন্যের উপর ডিপেন্ডেন্সি যে থাকা সেটার থেকে বেরিয়ে আসতে পারে। তারাও কিন্তু যদি ওই ট্রেনিং নেয় তারা কিন্তু ডিপেন্ডেন্সি কমে যাবে এবং নিজেরাও কিন্তু ওই সমাজে থেকে এবং তাদের আর্নিং ক্যাপাসিটি পর্যন্ত করা যায়। আমি এই আর্টিকেলের মধ্যে আমি জানতে পারলাম বহু লোককে এরকম ভালো করেছে এবং ইভেন 5 স্টার হোটেল থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব গাড়ি করে যাওয়া, গাড়ির থেকে ফিরে আসা, সেই সব মানে নিজেকে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রেও এই ইনস্টিটিউটগুলো কিন্তু কাজ করে।
রাজ্যের ৮টি জেলাতেই জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র রয়েছে। এক্ষেত্রে আরও জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলা হবে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
জেলায় যে 8টি ডিডিআরসি আছে এবং আরও কয়েকটা ডিডিআরসি মোস্ট প্রবলি আরও করবেন, একটু আগে বললেন অন্যান্য জায়গায় 4টি ডিডিআরসি চালু করা হয়, এর মধ্যে করে তারপরে হয়েছে 8টি ডিডিআরসি। মোট 41,812টি এই ইউডিআইডি প্রদান করা হয়েছে। এই ডিডিআরসির মধ্যে একটা স্টেট রিসোর্স সেন্টারও আছে, এসআরসি যেটা মানে সংক্ষেপে বলা হয়, সেখানেও তাদেরকে যারা যারা দিব্যাঙ্গরা আছেন তাদেরকে কিভাবে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে বা অন্যভাবে কিভাবে তাদেরকে রিহ্যাবিলিটেশন করা যায়, সেই বিষয়গুলো ওনারা করে থাকেন।
বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সহায়তা ও সুবিধা প্রদানের জন্য বিভিন্ন স্কিম চালু করেছে রাজ্য সরকার, যার মধ্যে রয়েছে অক্ষমতা ভাতা, যেখানে আর্থিক সহায়তা 2000 টাকা থেকে বৃদ্ধি করা হয়েছে 5000 টাকা। এছাড়াও বিশেষভাবে সক্ষমদের বিবাহের জন্য আর্থিক সহায়তা এবং প্রতিবন্ধী শংসাপত্র দিয়ে থাকে রাজ্য সরকার বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও বিভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের জন্য বিভিন্ন সামাজিক পেনশন প্রকল্প পরিচালনা করে রাজ্য সরকার, যেমন দৃষ্টিহীনদের জন্য ভাতা এবং 60% বা তার বেশি বিশেষভাবে সক্ষমদের জন্য সামাজিক পেনশন। মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্পেও সহায়তা করা হয় বিশেষভাবে সক্ষমদের জন্য। Bureau report, News Now.